হই আমার প্রেমের চুলা আগুন জ্বলে, হই আমার প্রেমের চুলা আগুন জ্বলে, বাবি দেহে নরে ছায়া, বাবি আমার হুত্যা থাহে গুমের বরি খায়া।
বাইগান।
আমার প্রেমের চুলা আগুন জ্বলে, বাবি দেহে নরে ছায়া, বাবি আমার হুত্যা তাহে গুমের ওষুধ খায়া।
উঠ উঠছে। না না শুরুটা কি করছো ভাই? হ্যাঁ নামের অবশ্য একটা বিয়া হচ্ছে, এটা না সাথে।
কি শুরু করছি আমি?
না না আরম্ভটা কি করছো ভাই? শুরুটা কি হইছে? আমি একটু শান্তি পাই না তোর জ্বালায়। হ্যাঁ কি লেগে পাই না?
না না, আমি এরকম শুরুটা কি করলাম যে আমার জ্বালায় তুমি শান্তি পাও না? শান্তি পাও না, বাড়ি ছেড়ে যাও গা, ওই যাবা যাও গা।
ও বাড়ি ছেড়ে জায়গা তুমি আমার বউয়ের ইঙ্গিত দিয়ে দেখ, আমি তো আমি বুঝতাছি না।
কি সুটটার মাথাটা ইঙ্গিত দিলাম আমি? গানও কবর হইতাম না বাড়ি।
না না গান কয় লেগে এরম ধরনের গান রে। হ্যাঁ গানের তো একটা সিস্টেম আছে, তুই তো আমার ছোট ভাই।
এটা কি গান আমি ভুল কইছি? এটা আমি গান এনে তো কইছি, আমার প্রেমের চুলা হাইয়া আগুন জ্বলে, ও বাবি দেহে না রে ছায়া, বাবি আমার হুইটা রইছে গুহুমের বরি খায়া। এটা গান কই খারাপ হচ্ছে?
ওয়াও ওয়াও, ভাল লাগছে। কিসে
ভালো লাগছে মনে শরীর আমাদের রাগে অনেকগুলো আটতাছে না।
কি
ঠিকই তো কইছে, গানটা ভালোই লাগছে।
তোমার তো ঠিক লাগবো। হ্যাঁ ওইসে কি দেখছে?
ভাই কইছে কি?
হ্যাঁ নো বুক ডাউন দে সিস্টেমটা দে আর কি, মানে সিস্টেমটা আর কি বুক ডাউন দে গান ক। হ্যাঁ হ্যাঁ এনতে গান ক, আমি হেনতে লালে ভাজ দে, উনি হ্যাঁ হেনতে ইশারা মারা সিগন্যাল দে। হ্যাঁ
কার ওহো ওহনা বাদ দিছন না, না ওহনা বাদ দিছন না।
কজিরা
তুমি ঘুরে ঘুরে হেই গুই ভাও দিছ।
এই তো বড় ভাই ওহনা বিয়া করে আসছে, এর কিছু করবার আছে? আগে কানেকশন আছে না আসেনি?
বুঝে না মস্ত।
থাক, তোমরা বাইরে থাম, বাইতে যাই গিয়া।
না না তুই বাইতে গেলে আঙ্গুর কুন্দা ফুরে যা যাইব না, তুই যাচ্ছে দেখছস কারবার রে ভাই।
হ্যাঁ বিয়া তো করছে, দেখতে ফাঁক সেরি বালা, ফিটনেস বালা করে হারছ, শুরু হয়ে যায় বালা হয়তো ওটা জানো না।
জানি না না হেনতে হ্যাঁ গান কো হেনতে হি দে রসমালাই দেবা এর মরে।
করবই তো, আগে টার্মসটা আছে তো হনা শৈলের মধ্যে
দাদা কিছু দেখ দেখ কিছুই জানে না, মনটাই কইতাছে ইংরাজিতে কুবাই সেটা আঙ্গে হেলাই। হ্যাঁ
ঠাস করে বেজি মেরে না বিস্তার ফালাই ফেকুন লাগে রে, বুঝছ?
মাইলা পুত্রিয়া।
আগে ওইটা ঠিক করবো, চলো।
হই আমার প্রেমের চুলা হয় আগুন জ্বলে, ও বাবি দেহে না রে ছায়া, বাবি আমায় বুইলা থাকে গুহুমের বরি খায়া। ওরে বাবি আমার বুইলা থাকে গুহুমের বরি খায়া।
ওয়াও, ইস্টি নট. কি অবস্থা ভাই?
বালা আছি না তুই? বালা তুই ভালো আছিস না?
হ্যাঁ,
রামজাদা কিদ্দা বালা বানাও মেরে কসে।
এটা আসলে তো মামুগের মতন হয়েছে রে, আঙ্গের মতন হয়েছে না।
মামুরা কবে এরকম করলো?
না কে তুই জানোস না, ছোট মামু তো এরকম, বড় মামুর পেটেন্টটা শান্তি তারা না, খালি দৌড়া আতার মাতার খালি দৌড়া আর মেল এটাই চলতেছে। হ্যাঁ, ওই লক্ষণ ধরছে। হ্যাঁ, যা বাইর যা দি
আচ্ছা, এটার ব্যবস্থা একটা করুন লাগবো বুঝছো, নাহলে কাম হইতো, নাহলে আমার বেটেন্টের নষ্ট নষ্ট বানাই বয়।
ব্যবস্থা মানে আমরা বেড়ি ভালো লাগলো, হ্যাঁ বিয়া হরান লাগলো।
হ্যাঁ।